এই এই বাইকটা দেখেন বাইকটা লুকটা দেখেন এটার দামলি পঁচানব্বই হাজার টাকা শুধু পঁচানব্বই পচানব্বই হাজার টাকা ওকে এটা দেখেন ডিজিটাল নাম্বার প্লেট লাগানো এটা পঁচানব্বই হাজার এটা পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার টাকা ও ভাই ওই নাম্বার করা জি ভাই এটা পঁচানব্বই টাকা নাম্বার করা এটা এটা দেখেন এটা কি মাল লাগানো দেখেন দেখছেন এগুলা কি ভাই ভাই এগুলো দেখেন কি

ফ্রি বাইক নিতে যাচ্ছেন শুধুমাত্র কেবল তাদের জন্যই বলছি এই ভিডিওতে শেয়ার করে এই ভিডিওটা শেয়ার করতে হবে শেয়ার দেখবো শেয়ার করে কমেন্ট করবেন নাম মোবাইল নাম্বার শেষ চার অক্ষর এবং আজকে রাত্রে আপনার নাম কিন্তু অটোমেটিক উঠে যাবে আমাদের ড্র বক্সে সুতরাং আপনি আজকে নাম এবং মোবাইল নাম্বার শেষ চার অক্ষর লিখবেন এই ভিডিওতে ভিডিওটি শেয়ার করে এবং চলে আসুন নরসিংহী জেলার মাধবী বাস স্ট্যান্ড শীতলাবাড়ি মোড় মিটার সম্রাট বাইক গেলে এই বাইকগুলো নিতে আল্লাহ